পছন্দের একটা গান ওই বসে বসে গুলগুন করছিলাম অনেকদিন পরে আমি শুনলামুদ্দিন পরে আমার গানটা কোটেছি কি আসবো আপনাদের শোনাবো কথাটিলা আপনারা ভালো আছেন তো জোরে বলুন আপনারা খুশি তো আপনারা বুঝতে পারছেন তো যে আমি কি বলছি আপনাদের দেখুন আজকে এই মঞ্চে অনেকে দাঁড়িয়ে বলছিলেন যে শক্তিদা বললেন আমি অনেক কৃতজ্ঞ শক্তিদার দিল্লিতে গিয়ে কাছে কৃতজ্ঞ কারণ আমি মনে করি না যে উনি আমাদের প্রবীণ নেতা আমি মনে করি উনি আমাদের নবীন নেতা এবং শক্তিদা রকম ভাবে যেভাবে দৌড়ঝাপ করে এখন অব্দি সংগঠন সামলাচ্ছেন সত্যি আমাদের অনেক কিছু শেখার আছে এবং যে ভালোবাসা যে আবেগ নিয়ে উনি দলের জন্য কথা বলেন দলের জন্য লড়াই করেন সেই আবেগ থেকে যুবদের অনেক কিছু শেখা আছে আমি সত্যিটা বলছিলাম আর অনেকে বলছিলেন যে দিদি দিল্লিতে গিয়ে বক্তব্য রেখেছেন ভালো আমরা গর্ববোধ করি যে নরেন্দ্র মোদির চোখে চোখ রেখে দিদি ভাঙরের মানুষ কথা যাদবপুরের মানুষের জন্য লড়াই করে কেন করি জানেন কারণ আমি জানি যে আপনারা এখানে রয়েছেন আপনারা দেখছেন আমরা জিতিয়ে যে আমাদেরকে এত স্বপ্ন দেখিয়ে এত আশা দিয়ে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ ভোট নিয়ে দিল্লি গেল তার কথা রাখতে পেরেছে কিনা আমি কথা দিয়ে কথা রাখি কারণ আমি তৃণমূল কংগ্রেস করি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা না তারা শুধু প্রমিস করে না তারা কথা দিয়ে কথা রাখে এবং দিল্লিতে গিয়ে তো বলতে হবে কিন্তু আপনার ইলাকা মে তো কুত্তা ভি সের হতো এলাকা মে তো কুত্তা ভি সের হত সেটার উদাহরণ তো আপনারা দেখেছেন এখানে তোরা হাব নিয়ে নিজেদেরকে বড় বড় নেতা বলে বহুদিন ধরে ঘুরে বেড়াচ্ছিলেন দেখেছেন তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের সিদ্ধান্ত নিয়ে নিজেদের ডিসিশন নিয়ে এটা প্রকৃত যে তারা কোন গদ্দার মির্জাফরদের জাফরদের সঙ্গে নেই তারা সরকার কল্যাণ সঙ্গে আছে তারা ভাঙর তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে তারা আপামর ভাঙরবাসীর সঙ্গে আছে আজকে যারা চায় যে ভাঙরে অশান্তি সৃষ্টি হোক যারা চায় বাচ্চাদের হাতে গোলা বন্দুক উঠে যাক যারা চায় যে ভাঙরের মা অশান্তিতে থাকুক তাদের জামানত বাজেয়াপ্ত আপনাদেরকে করতে হবে এবং তাদেরকে বেছে নিতে হবে যারা ভাঙরে শান্তি এবং শৃঙ্খলা আছে যারা চাইছে যে ভাঙরে উন্নয়ন হোক যারা ভাঙড়ে আলোর ব্যবস্থা করছে এবং সেটা কোনো আইএসএফ নয় তার নাম তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আইএসএফ কে বলবো যে আগে ভাঙর সামলা পরে ভাববি বাংলা আগে ভাঙর সামলা পরে ভাববি বাংলা একটা তো সিট আছে একটা তো সিট আছে দেখবেন ওটাও মাইনাসে চলে গেছে ওটাও মাইনাসে চলে গেছে কোন সিপিএম কোন কংগ্রেস কোন বিজেপি আপনার দুর্দিনে দেখুন আমরা ঈশ্বর আল্লাহ যিশু ওয়াইগুরু নিয়ে একসাথে চলতে চাই আমরা এখানে কোন রকমের ধার্মিক ভেদাভেদে বিশ্বাসী নাই ওইসব অন্য রাজ্য হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার অভিভাবক করতে এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকবো একসাথে মাথা উঁচু করে বাঁচবো আমাদেরকে বাইরে থেকে এসে কেউ বলার চেষ্টা করবে না যে এখানে কে থাকে কে খাবে কে কি পড়বে কে কোন ঠাকুরকে পুজো করবে কে আল্লাহকে ডাকবে আমাদেরকে সেটা কেউ বোঝাবে না এবং তাই দু হাজার ছাব্বিশের লড়াই আরো কঠিন লড়াই কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে চতুর্থ মারের মতো মুখ্যমন্ত্রী করতে হবে এবং তাকে আবার সূর্য উদয় করতে হবে এবং অভিষেকটা রয়েছে আমাদের সাথে আপনারা দেখেছেন জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রোগ্রাম করে মানুষের সঙ্গে মেশে সে যখন রাস্তায় নামে হাজার হাজার মানুষের ঢল এটা শুধু নাম নয় এটা শুধু পপুলারিটি নয় এটা হচ্ছে ভালোবাসা এটা হচ্ছে প্রেম আমরা অভিষেক থেকে শ্রদ্ধা করি ওনাকে আমরা ভয় পাই ওনাকে আমরা ভালোবাসি মমতাদির দিকে আমরা তাকিয়ে থাকি যে নেত্রী যেরকম বলবেন আমরা সেরকম ভাবে কাজ করবো আমাকে একটা কথা বলুন কত দল এলো গেল কিন্তু আমরা সবসময় মমতাদির কথা যখন হয় তখন একটাই কথা বলি যে রশ্মি চাঁদ সে হতে আসছে তারও সে নেই মোহাম্মত মমতা ব্যানার্জি সে হতে আর কিছু আগামী দিন যে যাই বোঝাক যে যাই শ্যাডো ক্যাম্পেইন করুক আপনাদের বাড়ি পৌঁছে যাক মাথায় রাখবেন তারা আপনার উন্নয়নের কথা ভাবছে না তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে আর যারা গদ্দার যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো আমার কথা বাড়ি হবে আমার কথা গাড়ি হবে আমার চার পুরুষ কিভাবে করে খাবে সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয় শকাত মোল্লা 10টা ঘোড়া নিয়ে চলবে 100টা গাধা নিয়ে চলবে না এটা আমার বিশ্বাস এটা আমার বিশ্বাস তাই ঘোড়ার মতো নিজেকে তৈরি করুন আমরা মওদাদীর সৈনিক আমরা অভিষেকদার সৈনিক এবং 2026 এ আমরা প্রত্যেককে সরকারদার সৈনিক হয়ে ভঙ্গোলের মাটিকে লড়ব এবং ভাঙরের মাটিকে জিতব জিতব তো লড়বেন তো জয় করবেন তো এবং দিদিকে এটা বোঝাবো যে দিদি পশ্চিমবঙ্গের মানুষ যে অভিষেক পশ্চিমবঙ্গের মানুষ সুখে দুঃখে শান্তিতে অশান্তিতে সমস্যার সমাধানে শুধু আপনাদেরই চাই আপনাদেরই চাই আপনাদেরই চাই কারণ বাংলা নিজের মেয়েকে চায় বাংলা নিজের মেয়েকে চায় বাংলা আবার নিজের মেয়েকে চাই দু হাজার ছাব্বিশে আমি আপনাদের সঙ্গে আছি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এত জটিলতা এই নোংরা পরিস্থিতি এত বোলা এত বোমা এত গুলি সবকিছুর মধ্যেও শেষ মুহূর্ত আমরা দেখেছি যে কিরম ভাবে আমাদের কর্মীদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়েছে তারা করেছে সেই মানুষটা যারা জানে যে তারা ভাঙরের মাটিকে জয় করতে পারবে না তাই অশান্তি লাগাও কিন্তু ভাঙরের মানুষ দুহাত ভরে সায়নি ঘোষকে আশীর্বাদ করেছে এবং শকাত মোল্লা শুধু ভাঙর তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক নয় তিনি নিজেকে এমন ভাবে মেলে ধরেছেন না আমার মাঝে মাঝে লজ্জা লাগে না ভাবতে যে আমি এখানকার সাংসদ অথচ চব্বিশ ঘন্টা এখানে পরে থেকে করে আমি ধন্যবাদ জানাই আপনি নিজের বিধানসভা বাদেও ভাঙরকে নিজের বিধানসভার মতো করে আপনি কি চেষ্টা আপনি সময় আপনি সকালবেলা ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরোচ্ছেন আপনি রাত বারোটার সময় বাড়িতে ঢুকছেন আপনাকে যখনই আমি ফোন করছি নয় আপনি বোঝে রাটে রয়েছেন নয় আপনি একে রয়েছেন নয় দুয়ে রয়েছেন নয় বিজয়গঞ্জে